ও, মাছ পেয়ে গেছি। হ্যালো, মাছ মাছ মাছ। এটা হচ্ছে রেড।
হ্যাঁ।
রেড মানে?
না।
হ্যাঁ, তুমি বলো বাংলা সাতটা দিনের নাম বলো। রবিবার, তারপরে, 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 হুম, হ্যাঁ, হ্যাঁ, ওরে বাবালে, গুড বয়।
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার,
এবার তুমি বলো ইংরাজি সাতটা দিনের নাম বলো। সানডে, তারপরে, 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 তারপরে Wednesday, Thursday, বলো থার্সডে, তারপরে হ্যাঁ স্যাটারডে।
Sunday, Monday, Tuesday, Wednesday, Friday, Saturday, Sunday, Friday, Saturday,
আজকে কি বার বাবা? আজকে হচ্ছে শনিবার, মানে স্যাটারডে, ঠিক আছে?
শনিবার, Saturday,
আর আগামী দিন হবে সানডে।
Sunday, Monday,
Sunday মানে Sunday মানে রবিবার।
রবিবার,
এবার তুমি বলো বাংলার বারো মাসের নাম বলো। বৈশাখ, তারপরে, তারপরে, হ্যাঁ, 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 আশ্বিন, কার্তিক, তারপরে, হ্যাঁ, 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 ওরে হাই ফাই।
এটা দুটো, আঠাশ, শ্রাবণ, ভাদ্র, পূর্ণিমা, কার্তিক, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাগুন, চৈত্র। না না না।
হ্যাঁ প্লিজ হাই ফাই। ঠিক আছে, রাগ করলাম। ইংরাজির বারো মাসের নাম বলো। জানুয়ারি, হ্যাঁ হাই ফাই।
March,
ইংরাজি বারো মাসের নাম বলো। জানুয়ারি, তারপরে, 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 হ্যাঁ, হ্যাঁ, High fi করবে না, ঠিক আছে।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December. না।
তাহলে এবার বলো বাংলার ছয় ঋতুর নাম বলো। গ্রীষ্ম, বর্ষা, তারপরে, হ্যাঁ, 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 Wow, good boy.
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত।
এবার তুমি বলো ইংরাজির ছয়টি ঋতুর নাম বলো। বলো সামার, তারপরে, হ্যাঁ, ডি, তারপরে অ্যাটাম, তারপরে, তারপরে, হ্যাঁ, হ্যাঁ, গুড বয়।
আমার দিদিছি এটা দিউন দিদিন ওই নয় পিঙ্ক।
তারপরে এবার তুমি কি বলবা? ষাট সেকেন্ডে বলো এক মিনিট, ষাট মিনিটে এক ঘন্টা, সাত দিনে এক বলো সপ্তাহ, আর চব্বিশ ঘন্টায় একদিন, তিরিশ দিনে এক মাস।
ইংরেজি আমি আমি মানে ঘন্টা সাতদিনে এক নয় ছয় চব্বিশ ঘন্টা একদিন দিনে এক মাস।
তাহলে আমার মাম্মাম কত পড়া শিখে গিয়েছে। সবাইকে টাটা করে দাও।
তা
আজকে মাম্মামের এইটুকুনি পড়া, কিন্তু আরও পড়া করবে। আমি তোমাদের সাথে আজকে এইটুকুনি শেয়ার করলাম, তোমাদের সাথে আবার নেক্সট দিন আরও অনেক ছড়া শেয়ার করব।
মন দেখি দেখি মন দেখি দেখি দেখি।
মাম্মাম কত পড়া শিখে গেছে, দেখাচ্ছি দেখাচ্ছি। তোমার নাম বলে দাও। What is your name? মাম্মাম তোমার নাম কি? তাই প্রিয়ম নাম তোমার? ওয়াও, টাটা করে দাও সবাইকে, বাই করে দাও, বলো আবার আগামী দিন দেখা হবে।
আবার
বলো আগামী দিন পড়া নিয়ে আসবো। আগামী দিন কি শোনাবে সবাইকে? সবাইকে শোনাবে A for apple, B for ball, ঠিক আছে? Okay, bye. দুষ্টু বাচ্চা।